বন্ধুরা আজকে দেখাবো অন্বেষাদির হাতের চাউমিন মেকিং, তাই তো?
একদম। এগ চাউ।
হ্যাঁ, চাউমিন
এক চাপ হবে, ডবল ডিমের এক চাপ হবে, দেখতে পাচ্ছ এই যে।
দামটা কত?
এক প্লেট 50 টাকা, এটা দু প্লেট যাচ্ছে।
বাহ, দু প্লেট যাচ্ছে, তাই তো? আর কিন্তু এখানে তাওয়ার পর দেখতে পাচ্ছ অয়েল চলে গেছে। এটা রিফাইন অয়েল না সর্ষের তেল গেছে? রিফাইন অয়েল, সাদা তেল।
এটা হচ্ছে আমার, হ্যাঁ, সাদা তেল।
বাহ, এবার একটু বিট লবণ চলে যাচ্ছে। বাহ, নর্মাল লবণ,
এটা নর্মাল লবণ। আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচের গুঁড়ো। বাহ,
তাই একটু টেস্টটা ভালো লাগে।
আমরা ন্যাচারালি দেখি ডিমটা এমনি জাস্ট ভেঙেই কড়াইয়ের উপর দিয়ে দিয়ে কুচি কুচি করা হয়, তো এর মধ্যে আবার অনেকটা। প্রথমে চলে যাচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি,
দুটো শসাও চলে গেল, একটা মিষ্টি ছিল তাই।
হ্যাঁ একটা ভিতরে শসাও চলে গেল, যেটা যাওয়ার কথা ছিল না।
টেস্টটা ডিফারেন্ট হয়ে যাবে।
দেখি পেঁয়াজ এত বড় বড়,
গাজর।
গাজর, ক্যাপসিকাম, গাজর,
ক্যাপসিকাম, গাজর, ওই পেঁয়াজই আছে, আর বাঁধাকপিটা আজকে নেই।
বাহ, বাঁধাকপি এখন রেয়ার,
হ্যাঁ, হালকা।
একটু তেল চলে যাচ্ছে,
আজকে পেঁয়াজটা আলাদা করে ভেজে নেওয়ার কারণ, যে কোনো খাবারে একটু পেঁয়াজটা বেশি গেলে টেস্টটা ভালো হয়।
ভালো।
এবার অনেকে বলবে যে এই চাউমিনের কি এরম সিস্টেম। মেন কথা, আমি সত্যি কথা বলতে কোনোদিন আগে রান্না বান্নাও করিনি, কিছু নেই।
হ্যাঁ
রেস্টুরেন্টটা খোলার পর থেকেই।
শেখা সব, তাই তো?
এখানেই শেখা।
হ্যাঁ,
এই দেখো দিদি, এরকম নয়, প্রফেশনাল আর আনপ্রফেশনাল রান্নার মধ্যে অনেক পার্থক্য আছে।
সেটাই।
প্রফেশনাল তো প্রফেশনালের মতো, আনপ্রফেশনালের খাবার খেয়ে দেখো টেস্টি লাগবে।
<chuckles> আর
এরকম আমরা
বাড়ি এটা রান্না করবে তা ভাল লাগবে না।
দেখো, আজ পর্যন্ত কেউ খারাপ বলেনি, যেটা বাস্তব কথা।
এটা একদম পুরো ঘরোয়া মতো রান্না হচ্ছে, এটা বুঝতে হবে যে।
আজ পর্যন্ত কেউই খারাপ বলেনি। দেখো, তোমরা তো আসবে, বিরিয়ানি খেয়ে যেও।
একদম।
অবশ্যই অবশ্যই
বিরিয়ানি তো নিজে করবো, তার আগে আমার বৌদিকেও প্রথম প্রথম এক দুদিন নিয়ে আসবো, বুঝলে?
ওকে।
কারণ ও তাও একটু হলে ওর ইয়া,
সাপোর্ট।
এক্সপিরিয়েন্স আছে।
ও তো করে মাঝে মধ্যে বাড়িতে।
বন্ধুরা এখন ডিমটাও কিন্তু ভুজিয়া হয়ে গেল। এটা তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন চলে যাচ্ছে চাউমিন, যেটা সিদ্ধ করে রাখা ছিল, ঝরঝরে ভাবে চলে, একদম ঝরে ঝরে পড়ছে। দেখো
আরে না না, প্লিজ বসো না,
না ভাই, ঝরে ঝরে পড়ছে না
একদম ঝরে ঝরে পড়ছে।
বসো, আর একটুখানি বসো।
এটা কিন্তু দু প্লেট চাউমিন রেডি হচ্ছে।
না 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 না, আজকে বসো, আজকে বসো, আজকে বসো, একটুখানি বসো দি, আজকের দিনটা একটু বসো।
ভাই কিন্তু দু প্লেট চাউমিন, আবারও বলছি
দাঁড়াও, এই তো চাউমিন
কতটা পরিমাণে চাউমিন
আর
হয়ে গেছে।
দেয়, কতটা পরিমাণে, মোটা মোটা।
এখানে কিন্তু চাউমিনগুলো মোটা মোটা, তাই না?
সে সরু চাউমিনও চাইলে পাওয়া যাবে, বড় চাউমিন, মোটা চাউমিন,
দিদি, এখানে কি মোটা চাউমিনটা বেশি চলে নাকি?
হ্যাঁ,
সরু চাউমিনও মাঝে মাঝে আনা হয়, তাই তো? এবার কিন্তু হচ্ছে মিক্স, এখন এটা মিক্স।
সবই চলে। যেদিন হচ্ছে তোমার মোটা চাউমিন থাকে না, সেদিন সরু চাউমিনই এনে দিই।
ওকে ওকে।
আমাদের এই নর্থের চাউমিন টেস্টি।
বিশেষ করে বনগাঁ চাঁদপাড়ার দিকে চাউমিনগুলো, বুঝলে তো? তো দেখো হালকা পরিমাণে লবণ চলে গেল।
বলছি সরি, চাঁদপাড়াতে কালিদির হোটেলে যেতে হবে একদিন।
কালীদের হোটেলে যাবে?
Any time.
বা অবশ্যই অবশ্যই, অলওয়েজ welcome, আমরা হেল্প করবো ওখানে গেলে।
ঠিক আছে।
আমাদের বাড়ি যেহেতু চাঁদপাড়াতে, আর আমরা কালীদের দোকানে ভিডিও করি, গেলে আমরা অবশ্যই হেল্প করবো।
আচ্ছা আচ্ছা।
এটা চলে যাচ্ছে ভিনিগার, তাই তো দিদি?
হুম।
বাহ,
ভিনিগার, এবারে হচ্ছে সয়া সস,
এটা হচ্ছে বলতো কি একদম you are right man,
Sauce, red
Red chilli sauce.
red chilli sauce
chilli sauce. আচ্ছা,
নেওয়া হচ্ছে। আবার এটা আবার যাচ্ছে সিক্রেট মশলা।
হুম,
দিদি এটা কি যাচ্ছে?
গোলমরিচের গুঁড়ো।
বলো, আমি তোমাদের পকোড়া করে দিচ্ছি একটু।
একদম দেখো কালারটা দেখো, তোমরা একটু দেখে নাও। তো নেমে যাচ্ছে। এই ছিল চাউমিন মেকিং আমাদের নতুন দিদির, অন্বেষা দিদি।
অন্বেষা
যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিজিট করতে পারো দোকান।
একদম।
চলো, thank you, bye, tata দিদি।
by.